Hello everyone, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আপনাদের পছন্দের অ্যাক্টরের আরেকটি ড্রামা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ড্রামার শুরুতেই আমরা সিচি নামের একটি মেয়েকে দেখতে পাই। সে তার বান্ধবীর সাথে রাস্তা দিয়ে হাঁটছিল আর বলছিল, আমার বান্ধবীকে চিট করবে, এত বড় সাহস তার, তাকে আমি দেখে নিব, তুই শুধু নাম্বার প্লেটটা বল। তখন তার বান্ধবী নাম্বার প্লেট বলে আর সে গাড়ির নিচে পড়ে যায়। তখন আমরা দেখতে পাই গাড়ি থেকে বেরিয়ে আসে আমাদের লিড ক্যারেক্টার শাওয়াং। শাওয়াং এসে জিজ্ঞাসা করে, ম্যাম আপনার কিছু তো হয়নি? প্লিজ ম্যাম আপনি বলুন আপনার কি হয়েছে। তখন সে নাটক করতে শুরু করে, কান্না করে, তোর জন্যই এসব হয়েছে। এটা বলে সে তাকে ঘুষি মেরে দেয় আর নাক দিয়ে ব্লাড বেরোতে শুরু করে। তখনই তার নজর পড়ে নাম্বার প্লেটের দিকে। সে বলতে শুরু করে, তুই আমার বান্ধবীকে চিট করবি? তোর ভিতরে এত বড় সাহস, তোকে আমি আজকে শেষই করে ফেলবো। সে আবারও হানকে উড়াদুড়া মারতে শুরু করে। তার বান্ধবী তাকে আটকে বলে যে আমার কথা তো শুনবি, শোনার আগেই তুই মার শুরু করেছিস। তখন সে বলে, তোর কথা কি শুনবো বল, তুই কি আবার ওর সাথে রিলেশনে জড়াবি নাকি আরো কোনো ভেজাল তৈরি করবি? তোর কোনো কথাই আমি শুনবো না, ওকে আজকে আমি শেষই করে ফেলবো। আমার বেস্ট ফ্রেন্ডকে ধোকা দেওয়া, তাই না? তুই অনেক বড় লোকের ড্রাইভার হয়েছিস তো কি হয়েছে, তোকে আমি আজ ছাড়বই না। তুই যত বড় লোক হ, এতে আমার কোনো প্রবলেম নেই। তার বান্ধবী তাকে বলে, ছি ছি, এটা কি করছিস তুই, তুই প্লিজ থাম, তোকে আমি কিছু কথা বলি, আগে ওই কথাগুলো শোন। তখনই এখানে তার ড্রাইভার চলে আসে। হানের ড্রাইভার এসে হানকে জিজ্ঞাসা করে, কি হয়েছে স্যার, আপনার তো বেশি লাগেনি? আর চিচিকে বলে, চিচি তুমি এসব কি করছো, আমার বসকে কেন মারছো? এদিকে বসের অবস্থা খুবই খারাপ ছিল, কি করবে কোনো কিছুই বুঝতে পারে না। সিচির বান্ধবী তাকে সবকিছু খুলে বলে। সিচি বলে, এখন কি করব, এখন তো কোনো কিছু করার নেই, তুই আগে কেন বলিসনি? আসলে ওর সাথে যে আছে ওই হচ্ছে ওর ড্রাইভার, মিস্টার হান হচ্ছে ওর বস, ও আসলে মিস হানের আন্ডারে কাজ করে। সিচি কি করবে কিছুই বুঝতে পারে না। সে বলে, বন্ধু তোমার তো বেশি লাগেনি, প্লিজ, আসলে আমি বুঝতে পারিনি, আমি ভুল করে নিয়েছি। তখন মিস্টার হান বলে, আমি তো চোখে কিছু দেখতেই পারছি না। সিচি বলে, খুব ভালো হয়েছে আপনি চোখে দেখতে পাচ্ছেন না। তখন সে বলে, না আসলে আপনাকে আল্লাহ মাফ করুক। এটা বলে সে তার বান্ধবীকে নিয়ে চলে যেতে শুরু করে, বলে আগে নিজের যান বাঁচানো উচিত। তারপর বেক এসে আবারও তাকে লাথি মেরে চলে যায়, বলতে তার বান্ধবীর বয়ফ্রেন্ডকে। তারপর তারা দৌড়ে গিয়ে এক জায়গায় থামে আর বলে, ওই লোকটার তো ট্রিটমেন্ট আমি করার জন্য প্রস্তুত ছিলাম, কিন্তু এখন যদি আমি ওই জায়গায় থাকতাম তোর বয়ফ্রেন্ডকে আরও মারতাম, আরও প্রবলেম ক্রিয়েট হতো, তাই আমরা এখান থেকে পালিয়ে চলে এসেছি। ও যদি আমাদের চিনে ফেলে তাহলে কি করব বল? সিচি বলে, আমার কি দোষ, দোষ তো সব ওনার, আমি তো চিনি না যে উনি কে, আর ওনার ড্রাইভারকে দিয়ে উনি গাড়ি ড্রাইভ করাবে, উনি নিজে কেন গাড়ি ড্রাইভ করতে গেল, তাহলে তো আমার প্রবলেম হবেই। আচ্ছা বাদ দে, উনি আমাকে দেখেনি, উনি আমাকে চিনতে পারবে না, আর কোনোদিন তো আমাদের দেখাও হবে না।
তাই এইসব বিষয়ে চিন্তা করে নিজের মাথা নষ্ট করার চেয়ে ভালো এখন বাসায় গিয়ে রেস্ট করি। আমি নতুন বাসা নিয়েছি, চল এখন বাসা যাই। এটা বলে তারা বাসার উদ্দেশ্যে রওনা হয়। সিচি যখন বাসায় আসে সে দেখতে পায় তার কাপড় চোপড় সবকিছু গুছিয়ে রেখেছিল একজন লোক। লোকটি বলে, আপনাকে ভুল লোক বাসা ভাড়া দিয়েছে, আমি তো আপনাকে বাসা ভাড়া দেইনি।
বাসাটি হয়তো আপনাকে কোনো ফেক এজেন্ট দিয়েছে, তাই এখন ম্যাম আপনাকে বাসা থেকে বেরিয়ে যেতে হবে। আমাদের স্যার অলরেডি দেশে ফিরেছেন, উনি কিছুক্ষণের মধ্যেই বাসায় চলে আসবেন। শিশিং বলে, আপনি বলছেন আমি বুঝতে পারছি, কিন্তু আমি এখন কোথায় যাব? একা একটা মেয়ে মানুষ, আমার যাওয়ার কোনো জায়গা নেই। তখন লোকটি বলে যে আপনি এক কাজ করতে পারেন, আমাদের স্যারের মন অনেক বড়, আপনি স্যারকে বলে দেখতে পারেন, উনি হয়তো জায়গা দিতে পারেন। ওই তো আমাদের স্যার চলে এসেছেন। মিস্টার হানকে দেখে চিচির অবস্থা খুবই খারাপ হয়ে যায়। চিসি কি বলবে সে কোনো কিছুই বুঝতে পারে না। তখন সে মনে মনে ভাবে, ওকে তো আমি মুখে স্প্রে মেরেছিলাম, হয়তো সে আমাকে ভালোভাবে দেখতে পারেনি আর চিনতেও পারবে না। সে গিয়ে তার সামনে আকুতি মিনতি করে বলতে শুরু করে, স্যার আসলে আপনার ভুল এজেন্টে আমাকে এই বাসা দিয়ে দিয়েছে, আমি এখন এই রাতে কোথায় যাব, প্লিজ আমাকে আপনার বাসায় একটু থাকতে দিন। ওই ভুয়া এজেন্ট আমার কাছ থেকে অনেকগুলো টাকাও নিয়েছে, এখন যে আমি একটি হোটেলে বা বাসায় উঠবো এমন টাকাও আমার কাছে নেই। আপনি তো চাইবেন না একটি মেয়ে মানুষ রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াক, প্লিজ স্যার আমাকে থাকতে দিন। তখনই হানের নজর পড়ে তার ব্যাগে থাকা স্প্রের দিকে। সে বলে, হ্যাঁ আমি ভালো মানুষ তা ঠিক আছে, কিন্তু আমি বোকা নই। তুমি আমাকে কিছুক্ষণ আগে মেরেছিলে, আর তোমার মতো মেয়েকে আমি আমার বাসায় থাকতে দিব এটা তো কখনোই সম্ভব না, এটা হতে পারে না। তুমি এখনই আমার বাসা থেকে বেরিয়ে যাও, আমি বলছি এখনই তুমি আমার বাসা থেকে বেরিয়ে যাবে। সিজি কি করবে সে কোনো কিছুই বুঝতে পারে না, তাই তার দারোয়ানরা তাকে বাসা থেকে বের করে দেয়। সিজি রাস্তায় হাঁটতে শুরু করে। সে মনে মনে অনেক দুশ্চিন্তায় পড়ে যায়, এখন সে কোথায় যাবে, রাস্তায় থাকা ছাড়া তার কাছে কোনো ওয়ে ছিল না। সিজি মনে মনে হানকে গালি দিতে শুরু করে। তখনই তার মনে পড়ে সে আজ একটি স্কিন কেয়ার প্রোডাক্ট কিনেছিল, এটা সে ওই জায়গায় ফেলে এসেছে। এদিকে হান যখন তার বাসায় ঘুরছিল ওই স্কিন কেয়ার প্রোডাক্টটি পেয়ে যায়। তখনই তার সিচির কথা মনে পড়ে, একটি মেয়ে মানুষ একা কোথায় যাবে। এদিকে সিচি এটা নেওয়ার জন্য পিছন ফিরে তাকায় আর বলে, এটা আমাকে আনতেই হবে, কারণ এটা অনেক দামি, আমি অনেক টাকা দিয়ে কিনেছি। তখনই কিছু গুন্ডারা তার সামনে চলে আসে, বলে, সুন্দরী একা কোথায় যাচ্ছ, আমাদের সঙ্গে চলো, তোমার কি থাকার জায়গা নেই? আমরা তোমাকে থাকার জায়গা দেব, আমাদের বাসা অনেক বড়, অনেক জায়গা আছে যেখানে তুমি খুব ভালোভাবেই থাকতে পারবে। সিচি বলে যে না, আপনাদের হেল্পের কোনো প্রয়োজন নেই, আমার বয়ফ্রেন্ড আসছে। তখন সে বলে, এত রাত্রে তোমার বয়ফ্রেন্ড কোথা থেকে আসবে, আমাদের বোকা বানাচ্ছ?
বোকা বানানোর চেষ্টা করো না, চলো তোমাকে যেতেই হবে আমাদের সাথে, আমাদের সাথে থাকলে তুমি অনেক মজা পাবে। এসব বলে গুন্ডারা সিচিকে জবরদস্তি করতে শুরু করে। তখনই এখানে হানের গাড়ি চলে আসে। হানের গাড়ি দেখে সিচি কিছুটা ভয় পায়, আবার কিছুটা রিল্যাক্সও ফিল করে। তখন সে হানকে দেখে তখন সে হানকে দেখে কিছুটা খুশি হয়। হান বলে, আমি তোমাকে নিতে এসেছি। গুন্ডাগুলো বলে যে তুই আসবি আর অজানা একটি মেয়েকে নিয়ে যাবি, আমাদের সামনে হিরো হবি, এটার সুযোগ কখনোই পাবি না। গুন্ডাদের সাথে হানের অনেকক্ষণ পর্যন্ত মারামারি হয়। গুন্ডারা যেহেতু তিন চারজন ছিল, হানের সাথে তারা অনেকক্ষণ মারামারি করে। হান তাকে সেভ করার জন্য এই গুন্ডাদের সাথে লড়ে। তারপর সে সিচিকে বলে, এই রাতে কোথায় থাকবে, চলো আমার বাসায়, আজ রাতটা আমার বাসায় থেকে যাবে, কাল তোমার যে জায়গায় মন চায় ওই জায়গায় চলে যেও। সিচির করার কোনো কিছুই ছিল না, তাই সে ব্যাগ পুস্তক নিয়ে গাড়িতে উঠে পড়ে। সে তার স্কিন কেয়ার প্রোডাক্ট দেখে অনেক খুশি হয়, বলে এটা অনেক দামি স্কিন কেয়ার প্রোডাক্ট, আমি অনেক টাকা দিয়ে এটা কিনেছি, এটা অনেক ভালো, তুমি ইউজ করবে? হ্যাঁ, আমি তোমাকে কিছুটা দিতে পারি, কারণ তুমি আমাকে হেল্প করেছো, আমাকে বাঁচিয়েছো। কথা বলতে বলতে সিচি তার হাতে স্কিন কেয়ার প্রোডাক্টটি নিয়ে দেখতে শুরু করে। এই বোতলটি ভেঙে গিয়েছিল। তখন হান বলে, I am sorry, গুন্ডাদের সাথে মারামারি করতে সময় এটা ভেঙে গিয়েছে, আমি তোমাকে একটি নতুন প্রোডাক্ট কিনে দিব, চিন্তা করো না। সিচি বলে, প্রয়োজন নেই, আমি আরেকটা কিনে নিতে পারবো, তুমি এমনিতেই তো আমাকে বাঁচিয়েছো, এর উপর তুমি যদি এটা কিনে দিতে চাও তাহলে সমস্যা হয়ে যাবে, কোনো প্রয়োজন নেই। তখন সে বলে, আচ্ছা দেখা যাবে। এটা বলে তার সিট বেল্ট বেঁধে দেয়, বলে না হয় তুমি পরে যেতে পারো। সিচি মন মন অনেক খুশি হয়, হান তাকে নিতে এসেছে, আর মনে মনে বলে, আমি তোমাকে যতটা খারাপ ভেবেছিলাম ততটা খারাপ তুমি নয়। তারা দুইজন বাসায় চলে যায়। রাতের বেলায় সিচি পানি খাওয়ার জন্য উঠে। সে চোখ বন্ধ করে গিয়ে পানি খায়। তারপর সে এসে হানের রুমেই ঘুমিয়ে পড়ে। সে যেহেতু চোখ বন্ধ করে পানি খেতে গিয়েছিল, তাই ভুল করে সে হানের রুমে হানের বেডে এসে শুয়ে পড়ে। তখন হান বলে যে আমার বেড তোমার এতই পছন্দ হয়েছে, তুমি আগে বলতে পারতে, তাহলে আমি তোমার বেডে গিয়ে ঘুমাতাম আর আমার বেডটা তোমাকে দিয়ে দিতাম। সিচি কিছুক্ষণ হা করে তাকিয়ে তাকিয়ে তারপর বলে যে আমি ভুলে এই জায়গায় এসে পড়েছি। রাত গড়িয়ে সকাল হয়ে যায়। সিচিকে দিয়ে সে তার ঘরে সব কাজ করায়, সাথে বলে, সিচি আমার ওয়াশরুমের টয়লেটটা একটু পরিষ্কার করে দিও। সিচি বলে যে আমি কেন ওয়াশরুম পরিষ্কার করতে যাব, তুমি আমাকে কি কাজের লোক পেয়েছো? আমি এটা করতে পারবো না, তোমার বাসায় থাকছি তো কি হয়েছে, তোমার সব কাজ করে দিচ্ছি, এই কাজটা আমি করতে পারবো না, তোমারটা তুমি নিজে করে নাও, না হয় লোক এনে করিয়ে নাও, আমাকে কি তোমার বাসার কাজের লোক পেয়েছো? এটা বলে সে ব্রাশ ডিল দিয়ে তার উপরেই ফেলে দেয়। সে কি বলবে কোনো কিছুই বুঝতে পারে না। পরের সিনে আমরা সিচিকে দেখতে পাই সে তার বাইসাইকেল ঠিক করছিল। তখনই তার স্কুল ফ্রেন্ড ওই রাস্তা দিয়েই যাচ্ছিল। স্কুল ফ্রেন্ড তাকে দেখে তার গাড়ি থামায় আর জিজ্ঞাসা করে, আরে সিচি তুই কোথায় যাচ্ছিস, তুই কি আমাকে চিনতে পেরেছিস? সিচি বলে, হ্যাঁ চিনতে পেরেছি। সিনাল বলে, তোর কি অবস্থা?
তুই এই বাইসাইকেল ক্যারি করছিস, এটা তো কোনো কথা না। তুই তো অনেক ভালো স্টুডেন্ট ছিলি, ক্লাস টপার ছিলি, তাহলে তোর এমন কেন অবস্থা? ও হ্যাঁ, আমি বিয়ে করে নিয়েছি, আমার হাজবেন্ড অনেক রিচ, আয় তোর সাথে পরিচয় করিয়ে দেই। আরে তুই আগে কি ছিলিস আর এখন কি হয়ে গেলি, তোকে দেখে তো আমার খারাপ লাগছে। এই যুগে কেউ বাইসাইকেল ইউজ করে বল? ওকে নো প্রবলেম, তুই আগে আমার হাজব্যান্ডের সাথে পরিচিত হ, উনি অনেক বড় লোক, আমরা দুই দিন পর পরই একটি গাড়ি চেঞ্জ করি। আমি অনেক লাকি রে, আমার লাইফে অনেক ভালো কিছু পেয়েছি। তোকে আর কি বলবো, তোর তো কোনো বয়ফ্রেন্ডই হয়তো নেই। তখন সে বলে কেন নেই, আছে। তখন সিনাল বলে যে তার মানে ভিকি কি তোর বয়ফ্রেন্ড, যার তুই সারাদিন নাম জপতি? তখন সে বলে হ্যাঁ। তখন আবার সিনাল বলে আচ্ছা যেহেতু তোর বয়ফ্রেন্ড ভিকি, তাহলে তুই ভিকিকে নিয়ে আমাদের প্রোগ্রামে আয়, আমরা রিইউনিয়ন পার্টি করতে যাচ্ছি। তখন সে কি বলবে কোনো কিছুই বুঝতে পারে না। সিনাল তাকে বারবার বলতে শুরু করে তুই পার্টি অ্যাটেন্ড করলে আমরা অনেক খুশি হব। সিচি বলে না আমি আসতে পারবো না। সিনালি বলে আমি খুব ভালো করে বুঝতে পারছি তুই মিথ্যা কথা বলছিস, কারণ অ্যাডভার্টাইজ গুরু ভিকি কখনোই তোর বয়ফ্রেন্ড হতে পারে না। কোথায় উনি আর কোথায় তুই? উনি তো অ্যাব্রড থাকে, উনি কি চায়নায় থাকে যে উনি চায়নায় আসবে তোর সাথে দেখা করবে বা রিলেশন করবে? মিথ্যা কথা কেন বলছিস? মিথ্যা বলা বন্ধ করে দে, তোর কথা আমরা খুব ভালো করে জানি। এক কাজ কর, তোর যদি কোনো বয়ফ্রেন্ড না থাকে আমি তোকে একটি বয়ফ্রেন্ড বানাতে হেল্প করতে পারি। তখন সিনালির হাজবেন্ড বলে কাল তো তোমাদের এমনিতেই রিইউনিয়ন পার্টি, ওকে বলে দাও ওর বয়ফ্রেন্ড নিয়ে চলে আসবে, এত কথা বলার তো কোনো প্রয়োজন নেই। ও যদি ওর বয়ফ্রেন্ড নিয়ে না আসতে পারে তাহলে না হয় তুমি কোনো একজন বয়ফ্রেন্ড খুঁজে দিবে, আমাদের কাছে তো অনেক গাড়ির ড্রাইভার আছে, ওর মধ্যে থেকে একজন ওকে দিয়ে দিবে তাহলেই হবে। সিনালি বলে হ্যাঁ হ্যাঁ তুমি ঠিকই বলেছ, এসব করা যাবে। আচ্ছা বান্ধবী তাহলে তুই রিইউনিয়ন পার্টিতেই দেখা করিস। তখন সে বলে যে অবশ্যই দেখা করব, কেন নয়, আমি তো যাব। এদিকে সিজি দুশ্চিন্তায় পড়ে যায়, সে কি করবে। সে বাসায় এসে ওয়াশরুম পরিষ্কার করতে শুরু করে। তারপর মিস্টার হানকে গিয়ে বলে মিস্টার হান আমি আপনার ওয়াশরুম পরিষ্কার করে দিয়েছি, আর কি কাজ আছে প্লিজ বলুন, আমি আপনার সব কাজ করে দিব। তখন হান বলে মতলব কি আগে বলো। সিজি বলে স্যার কোনো মতলব নেই, তবে আপনার সাথে একটি কথা আছে, প্লিজ স্যার আমাকে একটু হেল্প করুন না, আমি আপনাকে আমার বিউটি প্রোডাক্ট দিয়ে দিব যেটা আমি অনেক টাকা দিয়ে কিনেছিলাম। হান বলে কি হেল্প আগে বলো। সিজি বলে আগে আমি আপনাকে স্কিন কেয়ার প্রোডাক্টগুলো লাগিয়ে দেই, দেখবেন আপনি ম্যাজিকের মতোই সুন্দর হয়ে যাবেন, তারপর আমি আপনাকে সবকিছু বলবো। এটা বলেই সে তার মুখে ক্রিম লাগাতে শুরু করে। ক্রিম লাগানোর পর সে বলে এই ক্রিমে আপনাকে মিনিটের মধ্যে ফর্সা করে দিবে, এত ফর্সা হবেন, এত উজ্জ্বল হবেন, আপনি নিজেকে চিনতেই পারবেন না, তো চলুন আমি আপনাকে লাগিয়ে দেই। সে আলতো হাতে হানকে ক্রিমগুলো লাগিয়ে দিতে শুরু করে। লাগানোর পর সে বলে স্যার দেখুন আপনাকে কত সুন্দর লাগছে। এটা বলে আয়নার সামনে তাকে নিয়ে আসে। হান তার স্কিনের কোনো পার্থক্যই দেখতে পায় না, যার কারণে সে বলে আমাকে বোকা বানানো বন্ধ করো, তোমার কি প্রয়োজন এটা আগে বলো।
তখন সিচি বলে যে প্লিজ স্যার, একদিনের জন্য আমার বয়ফ্রেন্ড হয়ে আমার সাথে যেতে পারবেন? না হয় আমার ইজ্জত চলে যাবে। আপনি তো এমনিতেই অনেক বড় লোক, তাছাড়া আপনি দেখতেও সুন্দর, আপনাকে নিয়ে গেলে হয়তো আমার মান সম্মান বাঁচতে পারে, না হয় আমার মান সম্মানই চলে যাবে। স্যার আমি আপনাকে একটি কথা বলি, আমি আপনার সব কাজ করে দিব, সব কিছু করব, প্লিজ স্যার আমার সাথে চলুন, একদিনের জন্য, এক ঘন্টার জন্য চলুন। স্যার যে মানুষটার কথা বলছি ওই মানুষটা সম্পর্কে আমি সব কিছু জানি, আপনাকে আমি সব কিছু শিখিয়ে দিব, কিছু সময়ের জন্য হলেও প্লিজ স্যার আমার সাথে চলুন। হান বলে না, আমার পক্ষে সম্ভব না। এটা বলে সে এখান থেকে চলে যায়। পরের সিন আমাদের রিইউনিয়ন পার্টিতে দেখানো হয়। সবাই এসে পার্টিতে খুব সুন্দর করে বসেছিল। সিনালি তার হাজব্যান্ডকে বলে, দেখলে সিজি আসতে পারবে না। তখনই এখানে সিজি চলে আসে, তাও মিস্টার হানকে নিয়ে। সিজি বলে, কি বলেছিলে আমি আসবো না, এই তো আমি চলে এলাম, তাও আমার বয়ফ্রেন্ড নিয়ে। সবাই সিজি আর সিজির বয়ফ্রেন্ডকে দেখে বলতে শুরু করে, ওয়াও সিজি, তোমার সাথে এই লোকটিকে তোমাদের অনেক সুন্দর মানিয়েছে। তখন হান তার নিজের পরিচয় দিতে শুরু করে, বলে আমি ওর বয়ফ্রেন্ড। তখন সবার মনে সাধারণ একটি প্রশ্ন আসে, আপনাদের রিলেশন হলো কিভাবে? না মানে আপনাদের স্ট্যাটাসের মধ্যে অনেক পার্থক্য আছে, তাছাড়া আপনারা দেখতেও সেম না। তখন হান বলে, আমি যখন সিচিকে ফার্স্ট টাইম দেখেছিলাম আমার ভালো লেগেছিল, তারপর থেকে আমি তার পিছু করতে শুরু করি। আর হ্যাঁ, আমার কাছে যেহেতু টাকা আছে, ওকে পাওয়া তো আমার কাছে কোনো ব্যাপারই ছিল না। ও গাড়ি পছন্দ করে, তাই আমি ওকে এই গাড়িগুলো কিনে দিয়েছি। এটা হচ্ছে বিএমডাব্লিউর চাবি, এটা হচ্ছে ফেরারির চাবি। এইভাবে সে অনেকগুলো গাড়ির নাম বলতে শুরু করে। সিজি মনে মনে বলে, অ্যাক্টিং করতে বলেছিলাম, ওভার অ্যাক্টিং নয়। ওভার অ্যাক্টিং কেন করছো, তুমি তো আমাকে ফাঁসিয়ে দিবে। এদিকে সিনালি আর সিনালির হাজবেন্ড জিজ্ঞাসা করে, আচ্ছা আপনাদের কাছে এতগুলো গাড়ি থাকার সত্ত্বেও সে কেন বাইসাইকেল ক্যারি করে? তখন মিস্টার হান বলে, এটা ওর অভ্যাস, ও নিজেকে পরিবর্তন করতে চায় না। ও আমাকে বলে আমি যেমন আছি তেমনটাই সারা জীবন থাকতে চাই। আমি আমার বাইসাইকেলে কমফর্ট ফিল করি, আমি বাইসাইকেলেই চড়বো, এই জন্য সে আমার গাড়িগুলো ইউজ করে না। তখন সিনালির হাজবেন্ড বলে যে আপনার কাছে আমার একটি কমন প্রশ্ন আছে, এটা কি করতে পারি? হান বলে কি বলুন। তখন সে বলে যে মিস্টার ভিকির একটি ফেমাস সূত্র আছে, এই সূত্রটা আমরা জানতে চাই। তখন সে বলে অবশ্যই বলতে পারবো। সিজি তাকে অনেকভাবে আটকানোর চেষ্টা করে, সে ইউটিউবে সার্চ দেওয়ার চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই সার্চ দিতে পারে না। সে বলে এইসব প্রশ্ন করার তো কোনো কথা না, তোমরা এইসব উল্টাপাল্টা প্রশ্ন করছো কেন? আমার বয়ফ্রেন্ড এসেছে তোমাদের সাথে কথা বলার জন্য, পরিচিত হওয়ার জন্য, ওনাকে বিজনেসের প্রশ্ন করে বিরক্ত করছো কেন?
তখন সে বলে যে উনি যদি ভিকি হয়ে থাকেন তাহলে উনি হান্ড্রেড পার্সেন্ট এই প্রশ্নের উত্তর খুব সহজেই দিতে পারবেন, তাছাড়া এই প্রশ্নের উত্তর আর কেউ দিতে পারবে না। তখনই মিস্টার হান বলে ওঠে এই প্রশ্নের উত্তরটা উত্তরটা হান অনেক সুন্দর করে দেয়। সিচি শুনে তো অবাক হয়ে যায়। এদিকে সিনালির হাজবেন্ড বলে, তুমি কোনোদিনও ভিকি হতে পারো না, ভিকি অ্যাব্রোড থাকে, সে কখনোই চায়না আসেনি, আর সে চায়না আসার কথাও না। আমার অফিসের বস এই রেস্টুরেন্টে খাবার খেতে এসেছে, ওনাকেও আমরা ইনভাইট করেছি, এখনই উনি বলে দিবে তুমি ভিকি কি না, তাই ওনাকে এখনই আমি ডেকেছি, উনি এখনই আসতে চলেছে। এদিকে সিচি ভয় পেয়ে যায়, সে কি বলবে বুঝতে পারে না। সে বলে, আমার একটু অ্যাসিডিটি প্রবলেম হচ্ছে, আমি একটু বাইরে ওষুধের জন্য যাব, প্লিজ আপনিও আমার সাথে ওষুধের জন্য চলুন। তখন সিনালি বলে, পালানোর চেষ্টা করছো তাই না, পালিয়ে লাভ হবে না, বস অলরেডি চলে এসেছে। সিচি বারবার তাকে বলতে শুরু করে, চলো প্লিজ চলো এখান থেকে উঠো, না হয় আমরা ধরা পড়ে যাব। যখনই তারা এখান থেকে বের হতে যাবে তখনই আমরা দেখতে পাই ওই জায়গায় বস চলে এসেছিল। আর সিনালির হাজব্যান্ড বলে, বস দেখুন ওই ছেলেটা নিজেকে ভিকি বলে দাবি করছে, ও নাকি ভিকি, আপনি এখনই বলে দিন ও ভিকি না, ওর আসল চেহারাটা পুরো দুনিয়ার সামনে চলে আসুক। ভিকির নাম ধরে মিথ্যে কথা বলা তাই না, তোমাকে এখনই স্যার এক্সপোজ করে দিবে। তখনই তার বস বলে, আরে গুরু ভিকি, তুমি এখানে কি করছো? আরে তুমি চায়না কখন আসলে? চায়না আসার আগে আমাকে তো একবার নক করতে পারতে, আমি তোমাকে রিসিভ করতাম বা তোমার সাথে কথা বলতাম। এখন যেহেতু তুমি এখানে এসেছো, তোমার সাথে কাজ করার সুযোগ পাবো। তখন সে বলে, হ্যাঁ আমার এখানে আসার কোনো উদ্দেশ্য ছিল না, তবে আমার বাবা নিজের বিজনেস সামলানোর জন্য আমাকে এখানে পাঠিয়েছেন, তাই আমি এখানে এসেছি। এদিকে সিনালির হাজব্যান্ডের বস বলে, তোমাদের সবার খাবার আজকে আমার পক্ষ থেকে, স্যারের জন্য ভালো ভালো খাবার লাগাও, স্যারকে ভালো ভালো খাবার দাও, আমি সব বিল পে করব। আর সে সিনালির হাজব্যান্ডকে বলে, তোমার সাহস কিভাবে হয় এত বড় একজন লোকের উপর আঙ্গুল উঠানোর, এত বড় একজন লোককে কথা শোনানোর? তোমাকে আমি এখনই জব থেকে রিজাইন করলাম, তুমি আর আমাদের কোম্পানিতে আসবে না, জব করবে না। তুমি আমার বসের উপর কথা বলেছো, তোমাকে আমি ছাড়বো না, তোমার জব নেই, তোমার কিছু নেই। আর হ্যাঁ, এখানে সবার খাবার ফ্রি হলো, তোমাদের খাবার ফ্রি না, তোমাদের খাবারের বিল তোমরা নিজেরাই পে করবে, এটার জন্য কেউ পে করতে পারবে না। তোমাদের বিন্দুমাত্র লজ্জা থাকলে তোমরা এত বড় একজন গেস্টকে অপমান করতে না। তোমরা এক্ষুনি এই জায়গা থেকে বেরিয়ে যাও, তোমাদের এই জায়গা থাকার কোনো অধিকার নেই। রাইট now এখনই বের হও। তোমাদেরকে আমি আমার চোখের সামনে দেখতে চাই না, আমার কোম্পানিতে দেখতে চাই না, কোথাও দেখতে চাই না। এইভাবে সে অপমান করে এখান থেকে চলে যায়। সিচি তো অবাক ছিল যে এত বড় একটি বস তার সামনে। তখন হান বলে যে হ্যাঁ আমিই ভিকি, তুমি তো এখন আর বলতে পারবে না তুমি আমাকে পছন্দ করো না, তুমি যে আমাকে কতটা পছন্দ করো এটা তুমি আমাকে নিজেও বলেছো, তোমার ফ্রেন্ডরাও বলেছে। এর মধ্যে দিয়ে এই পার্টি শেষ করে দেওয়া হয়।